প্রভু যীশুর জন্মোৎসবকাল মঙ্গলবার। সন্ন্যাসী রেমন্ড the পেনাফর্ট। পেনাফর্টের সাধু রেমন্ড জন্ম হয় 1180 সালে স্পেন দেশের পেনাফর্ট নগরের একটি রাজবংশের পরিবারে। 42 বছর বয়সে ধর্মপ্রচারক সন্ন্যাস সংঘে যোগদান করেন। মান্ডলিক আইনশাস্ত্রের ভাষ্য রচনায় তার ভূমিকা উল্লেখযোগ্য। পরে সংঘের সর্বাধ্যক্ষ হন। মুসলমানদের সঙ্গে প্রীতি সম্পর্ক গড়ে তোলার কাজে তার সংঘভ্রাতাদের একান্ত আবেদন জানাতেন। প্রথম পাঠ প্রেরিত দূত যোহনের প্রথম ধর্মপত্র, 4 অধ্যায়, পদ সংখ্যা 7 থেকে 10। প্রীতিভাজনেরা এসো, আমরা পরস্পরকে ভালোবাসি, কারণ ভালোবাসা ঈশ্বরের কাছ থেকেই আসে। যারা ভালোবাসে তারা সবাই ঈশ্বরের সন্তান, তারা সবাই ঈশ্বরকে জানে। ভালো যে বাসে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর তো প্রেম স্বরূপ। আমাদের প্রতি ঈশ্বরের ভালোবাসা এতেই প্রকাশিত হয়েছে যে তিনি তার একমাত্র পুত্রকে এই জগতে পাঠিয়েছিলেন, যাতে আমরা তার মাধ্যমে জীবন লাভ করি। এই তো ঐশ্য ভালোবাসার মূল কথা। আমরা যে ঈশ্বরকে ভালোবেসেছিলাম তা নয়, তিনিই আমাদের ভালোবাসলেন আর তাঁর আপন পুত্রকে আমাদের পাপের প্রায়শ্চিত্ত বলি হওয়ার জন্যেই পাঠালেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। হে প্রভু, সবাই করবে তোমার আরাধনা। হে ঈশ্বর, তোমার ন্যায় নিষ্ঠা জাগিয়ে তোলো এই রাজার অন্তরে, এই রাজপুত্রের অন্তরে তোমার ধর্মময়তা। তোমার জাতির মানুষকে তিনি যেন শাসন করেন ধর্মের নীতিতে, দুঃখী দরিদ্রের বিচার করেন যেন ন্যায়ের বিধানে। ধুয়ো। হে প্রভু, সবাই করবে তোমার আরাধনা। এই পাহাড় পর্বতের দেশে ন্যায় ধর্মের প্রভাবে সবাই যেন সুখে শান্তিতেই থাকতে পারে। রাজা যেন দেশের দুঃখী মানুষের অধিকার রক্ষা করেন, যত দরিদ্রের সন্তানকে বিপদ মুক্ত করেন। ধুয়ো। হে প্রভু, সবাই করবে তোমার আরাধনা। তার রাজত্বকালে ন্যায় ধর্ম যেন হয় পূর্ণ বিকশিত।
চন্দ্র যতদিন না নিরালোক হয় ততদিন দেশে যেন পর্যাপ্ত সুখ শান্তি বিরাজিত থাকে, তার প্রভুত্ব যেন প্রসারিত হয় এক সাগর থেকে আর এক সাগরে, মহানদী থেকে পৃথিবীর প্রান্ত সীমায়। ধুয়ো হে প্রভু, সবাই করবে তোমার আরাধনা, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভুর আত্মা আমার ওপর অধিষ্ঠিত। প্রভু আমাকে প্রেরণ করেছেন দীন দরিদ্রের কাছে মঙ্গল সমাচার প্রচার করতে। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 34 থেকে 44। একদিন যিশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড়। তাদের জন্য তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তাই তিনি অনেক বিষয় তাদের উপদেশ দিতে লাগলেন। পরে বেশ বেলা হয়েছে যখন, তখন শিষ্যেরা তার কাছে এসে বললেন, জায়গাটা বড় নির্জন আর বেলাও অনেক হয়েছে। এবার আপনি বরং ওদের যেতে বলুন, যাতে ওরা আশেপাশের গ্রামে বা পল্লীতে গিয়ে নিজেদের জন্যে কিছু খাবার কিনে নিতে পারে। উত্তরে যিশু তাদের বললেন, তোমরা নিজেরাই বরং ওদের খেতে দাও। শিষ্যেরা উত্তর দিলেন, আমাদের কি তাহলে 200 রূপোর টাকার রুটি কিনে এনে ওদের খেতে দিতে হবে? যিশু তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমাদের কখানা রুটি আছে, একবার দেখে এসো তো। তারা জেনে এসে বললেন, রুটি 5খানা, তাছাড়া দুটো মাছও আছে। যিশু তখন শিষ্যদের নির্দেশ দিলেন যে সকলকে সবুজ ঘাসের ওপর যেন আলাদা আলাদা দলে বসানো হয়। লোকেরা 50 ও 100 জনের এক একটি দল হয়ে সারি সারি বসে পড়ল। এবার যিশু সেই 5খানা রুটি আর দুটো মাছ হাতে নিলেন আর স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে তিনি ঈশ্বরকে স্তুতি ধন্যবাদ জানালেন। তারপর রুটিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে লোকদের পাতে দেবার জন্যে তার শিষ্যদের হাতে তা তুলে দিলেন। মাছ দুটিও তিনি সকলের মধ্যে ভাগ করে দিলেন। তারা সকলে খেল, পেট ভরেই খেল। তারপর শিষ্যেরা রুটির টুকরোগুলো কুড়িয়ে নিলেন। 12টি ঝুড়ি তাতে ভরে গেল। মাছের টুকরো যা পড়েছিল তাও কুড়িয়ে নেওয়া হলো। যারা সেই রুটি খেয়েছিল তাদের মধ্যে পুরুষদের সংখ্যা ছিল 5000। প্রভু যীশুর মঙ্গল সমাচার।